এই বুঝি বৃষ্টি এলো, এখন আবহাওয়াটা এমনই। বৃষ্টি নিয়ে আছে রোমান্টিসিজম, আবার সেই মুদ্রার উল্টো পাশে রয়েছে বিরক্তিও, বিশেষ করে যাদের ওপর কাপড় ধুয়ে শুকানোর দায়িত্ব পড়েছে। কেননা বৃষ্টি কেবল ছাদ বা বারান্দার গাছগুলোকেই নয়, ভিজিয়ে দিচ্ছে শুকাতে দেয়া কাপড়গুলোকেও। কিন্তু কাপড় তো কাচতেই হবে, কেচে শুকাতেও হবে। তাহলে উপায় কি? জেনে নিন বর্ষায় কাপড় শুকানোর দশটি পরামর্শ। পোশাক নির্বাচনে সচেতন হন। কাপড় পরার আগেই ভাবুন সেই পোশাকটি ধুয়ে শুকানো ঝামেলা কিনা। এমন পোশাক পরুন যেটি ধোয়ার পর সহজেই শুকিয়ে যায়। জর্জেট, সুতি, ঘের বেশি না এমন টপস বা শার্ট পরুন, যেটা সহজেই কেচে শুকিয়ে আবার পরার জন্য তৈরি করা যাবে। শুকাতে দেওয়ার আগে হ্যাঙ্গারে কিছুক্ষণ ঝুলিয়ে রাখুন। কাপড় দীর্ঘ সময় ভেজা থাকলে এর ওপর ফাঙ্গাস জমে। ওদিকে বৃষ্টিতে ভেজা কাপড় ধুয়ে শুকাতে না পারলে তিলা পড়ার ঝুঁকিও থাকে। আবার ভেজা কাপড়ে জামা কাটার পোকারাও খুশি হয়, তাদের উপদ্রব বেড়ে যায়। সব মিলিয়ে ভেজা কাপড় শুকানো খুবই জরুরি। সেজন্য কাপড় ধোয়ার আগে কিছুক্ষণ ওয়াশরুমের হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখুন, তাতে প্রাথমিকভাবে অতিরিক্ত পানি ঝরে যাবে। বালতিতে একটি তোয়ালে রাখুন। যে বালতিতে কাপড় ধুয়ে রাখবেন সেখানে আগেই একটি তোয়ালে রাখতে পারেন, তাতে ভেজা কাপড়গুলোর বাড়তি পানি তোয়ালেটা শোষণ করে নেবে। ফাঁকা ঘরে কাপড় শুকাতে দিন। বর্ষাকে তো আর কাপড় শুকানোর জন্য আটকে রাখা যাবে না, আবার ছাদে বা বারান্দায়ও কাপড় শুকানো যাবে না। কি করবেন তাহলে? এক্ষেত্রে ঘরের এমন একটি জায়গা বেছে নিতে পারেন যেখানে মানুষের চলাচল কম হয়। গেস্ট রুম এক্ষেত্রে সেরা অপশন হতে পারে আপনার জন্য। হ্যাঙ্গার ব্যবহার করুন। বাজারে এখন ঘরের ভেতর কাপড় শুকানোর নানা রকম র্যাক পাওয়া যায়, সেরকম কিছু একটা কিনে নিতে পারলে ভালো হয়। কেননা দড়িতে কাপড় ছড়িয়ে দিলে কাপড়গুলোর এক পাশ অন্য পাশের সঙ্গে লেগে যায়, ফলে কাপড়ের ভেতরে বাতাস চলাচল কম হয়, ফলে কাপড় শুকাতেও দেরি হয়। হ্যাঙ্গারের ভেতর দিয়ে বাতাস চলাচল করায় কাপড় দ্রুত শুকায়। খোলা বাটিতে লবণ রাখুন। কাপড় নেড়ে ফ্যান ছেড়ে দিন। জানালাগুলো খুলে দিন। যে ঘরে ঘুমাবেন সেখানে কাপড় না শুকানোই ভালো, তাতে অতিরিক্ত আর্দ্রতায় ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাছাড়া ভেজা কাপড়ের আর্দ্রতা থেকে হতে পারে সর্দি কাশি। তবে যে ঘরে কাপড় শুকাবেন সেখানে যদি আপনি এক বাটি লবণ রেখে দেন তাহলে সেই লবণটুকু আর্দ্রতা শুষে নেবে, ফলে সহজেই কাপড় শুকিয়েও যাবে। ধূপ জ্বালান। কাপড় তুলে নেওয়ার পর ওই ঘরে একটু দুর্গন্ধ লাগে, সেরকম কিছু হলে ধূপ জ্বালিয়ে রেখে দিতে পারেন। নিয়মিত কাপড় ইস্ত্রি করুন। কাপড় বেশিক্ষণ ভেজা থাকলে সেখানে ফাঙ্গাস জমতে পারে। রোদে জামাকাপড় শুকালে সূর্যের তাপে এই জীবাণু মারা যায়। তবে বর্ষাকালে শুকনা কাপড় এমনকি হালকা ভেজা কাপড়গুলোকেও ইস্ত্রি করে ফেললে ভালো হবে, এতে ছত্রাক জমার সম্ভাবনা থাকবে না, আবার কোচকানো ভাবটাও চলে যাবে। ডিটারজেন্টের সঙ্গে ভিনেগার ব্যবহার করুন। রোদ না পেলে কাপড়ে একটা আর্দ্র গন্ধ থেকে যেতে পারে। এটি এড়াতে কাপড় কাচার সময় ডিটারজেন্টের সঙ্গে একটু ভিনেগার বা বেকিং সোডা মিশিয়ে দিতে পারেন। চেষ্টা করুন এমন ডিটারজেন্ট ব্যবহার করতে যাতে লেবু বা গোলাপের এসেন্স রয়েছে। লিকুইড স্যাভলন ব্যবহারেও বাজে গন্ধ হবে না।
কাপড়ের ভাঁজে ন্যাপথলিন রাখুন। কাপড় আলমারি বা ওয়ার্ড্রবে রাখার পর মাঝে মাঝে পাল্লা বা দরজা খোলা রাখলে ভালো হবে। কাপড়ের ভাঁজে ভাঁজে দিন ন্যাপথলিন বা নিমের গুঁড়া। উপরের পরামর্শগুলো অনুসরণ করলে বৃষ্টির দিনেও কাপড় শুকানোর ঝামেলা অনেকটাই কমে আসবে।